এইটা আসলে আমার মানে কি বলবো, কলিজাতে একটা মোচড় দেয়। 31st আমার একটা ইভেন্ট আছে, আর কাউন্টডাউনটা শুরু হবে আমার পারফরমেন্স দিয়ে। সো এটা আসলে অনেক কি বলবো, আমার জন্য অনেক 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 বেশি কিছু যে কাউন্টডাউন স্টার্ট হচ্ছে, একটা নতুন বছর স্টার্ট হচ্ছে আমাকে দিয়ে, আমার পারফরমেন্স দিয়ে। সো এটা অনেক বড় কিছু। এখন তো আসলে আমরা কেউ কারো ভবিষ্যৎ বলতে পারি না, কিংবা কেউ ভবিষ্যৎ দেখতেও পারি না, বাট বছরের শুরুতেই এত একটা ভালো কাজ, আমরা সবসময় শুনে এসেছি শেষ ভালো যার সব ভালো তার। বছরের শেষটা ভালো হয়েছে, আমার কাছে মনে হচ্ছে শুরুটাও ভালো হবে। এটা দিয়েছি বলে আপনারা জানতে পেরেছেন যে আমি তাকে কতটা মিস করি, কিন্তু প্রতি মুহূর্ত, প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড আমার আসলে কেমন যায় এটা আমি ফিল করি।
ঠিক আছে, দেখছি ভাই, দেখছি।
কারণ প্রতিটা মানে সময় আমার মা আমার সাথে ছিলেন। এখন যখন আমি কোনো আমার সাকসেস দেখি কিংবা একটা ভালো কাজ দেখি, যখন আমার মনে পড়ে যে সবসময় তো আমার ভালো কাজের সময়, আমার সাকসেসের সময় আমার মা ছিলেন এবং তার দ্বারা এটা সম্ভব হয়েছে। এখন যেই সাকসেস কিংবা এখন যেই ভালো কাজ, সে দেখতে মানে সে আমার সাথে নেই, হয়তো বা দেখছে কিন্তু আমার সাথে নেই। এইটা আসলে আমার মানে কি বলবো, কলিজাতে একটা মোচড় দেয়। সেই মোচড়টা আসলে যারা মা বাবা হারিয়েছে তারাই আসলে বুঝতে পারবে।
আচ্ছা, সামনে নতুন বছর আসছে এবং নতুন বছরে বেশ কিছু প্ল্যানিংও আছে এবং এই সাথে হচ্ছে এখন পূজা বেশ কিছু স্টেজ শো গুলোতেও করছে এবং বিভিন্ন জায়গা দিয়ে নতুন বছর মানে 31st নিয়ে আসলে প্ল্যানিংটা কি এবং নতুন বছরের নতুন উচ্ছ্বাসটা কেমন হবে? আচ্ছা, একই সাথে হচ্ছে বছরের শুরুতেই কাজ মানে ব্ল্যাক মানি দিয়ে পর্দায় আসা, এইটা আসলে কতটা সামনের দিকে আরো মানে 2025-কে আরো বেশি ত্বরান্বিত করবে পূজার জন্য? Thank you. এই তোমাদের আর কিছু আছে? আমার শেষ।
শেষ তোমার?
হ্যাঁ।
ধরো ধরো একবারে। হ্যাঁ, রেডি রেডি। হ্যাঁ, হ্যাঁ, রেডি। ধরো ধরো।
আপনার শেষ হয় না?
Ready ready, roll roll roll. আরে ভাই আসতে, হ্যাঁ রেডি।
ভাই বেরোতে দেন।
আপনারা সবাই এসে পড়েন, এসে পড়েন সবাই, সবাই এসে পড়েন, এসে নিয়ে নিন।
হ্যাঁ, সবাই আসবে। ভাই ভাই।